তার মধ্যে একটা আছে ওয়াটারফল, বাকি সব রবীন্দ্রনাথ পোর্ট্রেট আছে। ওটা একটা কারণবশত হয়েছে, ওটা কোনো অসুবিধা নেই, বোর্ড থেকে আমরা পারমিশন করিয়েছি। স্যার দেখে নিক, যাদের অ্যাডমিট কার্ড টাকা টাকা ডাকবে স্যার স্যারের কাজ করে নেবেন।
Hey guys, welcome to my channel somnath4Mandirajana 003। আর দেখছো আজকে সকালটা খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, টুপি পরে আছি, খুব ঠান্ডা। আর কি বলবো, ছেলে আজকে এক্সাম পরীক্ষা দিতে যাবে, ড্রয়িং পরীক্ষা, ড্রয়িংয়ের একটা এক্সাম আছে, বোর্ডের একটা পরীক্ষা। যাব আমরা গোপাল ভাঁড় দেখতে, আর দেখাও করতে যাব। চলো আমরা যাই, দেখা করতে যাই, চলো।
PP2 11টা থেকে 11টা 15, PP3 11টা 15 থেকে 11:30, ফার্স্ট ইয়ার 11:30 থেকে 11:45, সেকেন্ড ইয়ার 12টা থেকে 12টা 15, তারপরেও থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের পরীক্ষা চলবে। অভিভাবকদের জানাচ্ছি, করে ব্যাগে রেখে দাও, ঠিক আছে? অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে কিন্তু বাড়ি যেতে পারবে না, তাহলে অ্যাডমিট কার্ডটা সবার আগে ব্যাগে ভরে ফেলো, ঠিক আছে? যখন দাদারা বা দিদিরা চাইবেন তখন বার করবে। অনিতা ম্যাম আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমাদের এক্সামিনার স্যার ও ম্যাম এসে গেছেন। আমাদের খুব তাড়াতাড়ি এবার এক্সাম শুরু হবে। মাননীয় সিদ্ধার্থ মহাশয় এবং দীপান্বিতা ম্যামকে আমাদের তরফ থেকে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ।
আরও একজন মহান ব্যক্তি আমাদের এই বোর্ডের এই পরীক্ষা এক্সামিনের সামনে এসে, যিনি গোপাল ভাঁড়ের কণ্ঠস্বর দিয়েছেন, উনি আমাদের সামনে এসে অভিভাবকদের সামনে সবাই বাচ্চারা দেখা করতে গেল।
সুদীপ্ত মিত্র মহাশয় আমাদের ঐতিহ্যশালী বঙ্গীয় সঙ্গীত কলা পরিষদের সভাপতি। ছোট্ট বন্ধুরা যারা গোপাল ভাঁড় দেখতে দেখতে এক যে কণ্ঠস্বর শুনতে পাও, সেই কণ্ঠস্বর কিন্তু এক্ষুনি তোমাদের সামনে সেই স্যার এসেছেন, ঠিক আছে? আমরা স্যারকে বরণ করে নেব কিছুক্ষণের মধ্যেই। গিনেস বুকে নাম তুলেছিলেন। বর্তমানে তিনি ঐতিহ্যশালী বঙ্গীয় সঙ্গীত কলা পরিষদের সভাপতি শ্রী সুদীপ্ত মিত্র মহাশয়।
এইখানে কারা কারা আছে? Nursery, PP1, PP2। Nursery কারা একটু হাত তুলবে? আচ্ছা, হাত নামাও। PP1, আচ্ছা, PP2। আচ্ছা, তোমরা এখানে জায়গা হয়নি বলে PP1 PP2 বসেছো। আমার দিকে তাকাও সবাই। তোমরা সবাই যেমন খুশি আঁকো, ঠিক আছে? খুব ভালো তো, যেমন খুশি তোমরা যা শিখেছো সবচেয়ে বেস্ট। এটা কিন্তু পরীক্ষা, এই পরীক্ষার খাতা আমি দেখব, সবাইকে নাম্বার দেবো। হ্যাঁ, আর যেখানে স্ট্যাম্প দেওয়া সেখানে তোমরা নাম ঠিকানা লিখে নাও, ঠিক আছে? নাম, রোল নাম্বার, রোল নাম্বার আছে অ্যাডমিটে, দিদিরা সাহায্য করছে, তোমরা ওটা লিখে নাও। আর যেটা সাদা জায়গা আছে, সাদা পেজটার মধ্যে তোমরা আঁকা শুরু করো। Your time start, ঠিক আছে? আর একটু গার্জিয়ানরা কোঅপারেট করবেন, সবাই ভেতরে ঢুকে আসবেন না। আমি সোনু, গেটটা একটু বন্ধ করে দেন নাকি? আচ্ছা ঠিক আছে।
আমি সমস্ত গার্জেনদের বলবো, আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আর একটুখানি দাঁড়াবেন। আমরা কিন্তু আমাদের বিশেষ অতিথিদেরকে একটু সংবোধন করব, একটু সকলে করতালি দেবেন আমাদের এই প্রোগ্রামটা একটু সাকসেস করতে।
তোমরা এখানে যোগাযোগ করতে পারো, শিল্পরাজ অঙ্কন সেন্টার, ফোন নাম্বার দেওয়া আছে। আমার বাচ্চাটা এখানে ড্রয়িং শেখে, বছরে একবার বোর্ডের পরীক্ষা হয়। যোগাযোগ করতে পারো, খুব আঁকা শেখায় ভালো এই স্যার গোপাল নস্কর। হ্যাঁ, তো তোমরা যদি পারো যোগাযোগ করতে পারো এই স্যারের সঙ্গে। ম্যামেরা সব পরীক্ষা নিচ্ছে, তোমরা সব দেখতে পাচ্ছ। বোর্ডের সব পরীক্ষা, বাচ্চারা সব বাইরে বসছে, আর বাকি সব বাচ্চারা ঘরের ভেতর, ছাদের উপরে, মানে যেমন ক্লাস ওয়াইজ যেমন হয়, 1 PP, PP2, PP3, সমস্ত বাচ্চারা।
সবার লাস্টে ছাড়বো কিন্তু আমি, প্রত্যেক বাচ্চা যারা আসেনি গার্জেনরা একদম সবার লাস্টে ছাড়বো।
নার্সারির গার্জেনরা প্লিজ এগিয়ে আসুন বাচ্চাদের।
হালকা লাগছে ঘরে যেমন করেছিলে,
একেলা একা যাবে, হ্যাঁ চলে যাবে। এই ও একা যাবে, ওকে ছেড়ে দে।
বাদ বাকি ওকে।
এই অ্যাডমিট কার্ডটা আছে তো বাবু? এই বাবু, সৃষ্টি দত্ত গার্জেন আছেন, সৃষ্টি দত্ত এগিয়ে আসবেন।
সাদা ভাবটা বেশি হয়ে গেছে,
অ্যাডমিট কার্ডটা আছে তো? অ্যাডমিট কার্ডটা রেখে দিবি,
বাদ বাকি সব ঠিক আছে। কালারটা একটু ওইটাই হালকা হয়ে গেছে, ফলটা।
কি নাম হ্যাঁ, আয়ুষ দাস, আয়ুষ সাউ গার্জেন আছেন? আয়ুষ সাউ, আয়ুষ সাউ আছেন? হ্যাঁ, ছেড়ে দিতে বলছে।
কালার বেরোয় না জানো।
তৃষান চক্রবর্তী, তৃষান চক্রবর্তী গার্জেন আছেন? না, তৃষান আসেননি, বসো। অঙ্কন মন্ডল, অঙ্কন মন্ডল, হ্যাঁ চলে যাও। অঙ্কন মন্ডল প্রাইজ আছে, স্যারকে কাট দাও। দেবাংশী, দেবাংশী দাস, দেবাংশী দাস কার্ড আছে? স্যারকে দাও। নাম বলো। শ্রীজয়ী, শ্রীজয়ী দাস।
এই যে সামনে দেখতে পাচ্ছ এটা মেন স্যার, উনি
স্যারকে দাও, স্যারকে কার্ড জমা দাও, স্যারকে কার্ড জমা দাও।
মানে বাচ্চাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় বা সামনে প্রাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রাইজগুলো দেয় যে যার ভালো ড্রয়িং ভালো হয় তারা দেয়।
পরে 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 বলছে এই ছবিটা একটু স্টপ করতো।
এই যে ছবিগুলো দেখছো এটা বড়রা এঁকেছে আর কি।
তার মধ্যে একটা আছে ওয়াটারফল, বাকি সব রবীন্দ্রনাথ পোর্ট্রেট আছে। ওটা একটা কারণবশত হয়েছে, ওটা কোনো অসুবিধা নেই, বোর্ড থেকে আমরা পারমিশন করিয়েছি। স্যার দেখে নিই, যাদের অ্যাডমিট কার্ড টাকা টাকা ডাকবেন, স্যার স্যারের কাজ করে নেবেন।
যেসব ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছবি, এরা বড় বড় ছেলেমেয়েরা এঁকেছে। ছবিগুলো খুব সুন্দর হচ্ছে। আর স্যার জাজ করছে, বোর্ডের স্যার, কোনটা ফার্স্ট হবে কোনটা সেকেন্ড হবে।
নাম বলো।
আমরা গেছিলাম ওখানে এক্সামের ওখানে, তো সত্যি হচ্ছে তোমার গোপাল ভাঁড়ের যে কণ্ঠস্বর দেয় উনি এসেছিলেন। আর তারপরে উনি এসে সব বাচ্চাদের উৎসাহ দিল এবং অনেকটা ভিড়ও ছিল, অনেকটা ছিল ওখানে। ওনার সঙ্গে দেখা করতে পারিনি, কেননা সব বাচ্চা ফাচ্চারা সব মোটামুটি এসেছিলো, ওনার কাছে সব দেখা করে গেল, ওই জন্য আমরা আর অভিভাবকরা যেতে পারিনি। তো ওই কারণে ওনার সঙ্গে দূর থেকে যতটা পেরেছি ততটা ছবিতে আমরা দেখিয়েছি। তো আর এইটুকু বলে আমি ব্লগটা শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলবে আর কমেন্টও করবে। আর যদি তোমাদের যোগাযোগ করতে ইচ্ছুক তুমি এই আমাদের এই স্যারের সাথে যোগাযোগ করতে পারো। আর লাইক কমেন্ট শেয়ার এটা তো ভুলবে না। আর ভিডিওটা কেমন হলো এরকম নতুন নতুন আবার ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ, পরের ভিডিওতে আবার দেখা হবে এই বলে বলে টাটা। হ্যাঁ, তোমরা সব ভালো থেকো।